হ্যালো এভরিওয়ান, সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো ব্রয়লার চিকেনের recipe. এই ব্রয়লার চিকেনটা অনেকেই খেতে চায় না, এটার মধ্যে নাকি একটা ব্যাড স্মেল পায়। আর তাছাড়া এটা যেহেতু বাংলাদেশে দামে কম মানে ভালো, বেশিরভাগই দেখা যায় আমাদের ঘরে এই ব্রয়লার চিকেনটা থাকে আর বারবারই রান্না করা হয়, তখন কিন্তু এই চিকেনটার প্রতি একটা একঘেয়েমি চলে আসে। আর সেই জন্যই আজকে আমি এই recipe নিয়ে এলাম। আমার এই recipe ফলো করে রান্না করলে ইনশাল্লাহ ব্যাড স্মেলও পাবেন না, সেই সাথে একঘেয়েমিটাও দূর হয়ে যাবে। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। এখানে এই রেসিপির জন্য আমার যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো ব্রয়লার চিকেন। এখানে ব্রয়লার চিকেনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই ব্রয়লার চিকেনে ব্যাড স্মেল পান তারা চাইলে সামান্য পরিমাণে লেবুর রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমাদের ঘরে যেহেতু কেউই এ ধরনের ব্যাড স্মেল পায় না, তাই আমি দেইনি, আপনাদের জন্য আমি এটা বলে দিলাম। তারপর এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো চিকেনটা আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কিছু মশলা একসাথে মিক্স করে নিব। আমি সবসময় যে কোনো রান্না করার ক্ষেত্রে আগে থেকেই সবগুলো মশলা একসাথে মিক্স করে রেখে দিই, এতে করে আমার রান্নার সুবিধা হয়। প্রথমেই আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম। তারপর এখানে আমি এক চামচ পরিমাণে লবণ দিলাম, এক চামচ পরিমাণ হলুদ, দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া, তরকারির চামচ দিয়ে এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা নিলাম। আর ওই চায়ের চামচটা দিয়ে উঁচু উঁচু করে দুই চামচ পরিমাণে জিরার গুঁড়া, এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া নিলাম। আর এইটা রাঁধুনির রেডিমিক্স প্যাকেটের যে গরম মশলা ওইটা ছিল। তো এখন সব মশলা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো চলেন মশলাগুলো মিক্স করে নিতে নিতে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার আজকের এই রেসিপির জন্য সবথেকে বেশি প্রয়োজন পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, যার জন্য আমি একটা চপার দিয়ে বেশি করে চপ করে নিচ্ছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজের পরিমাণ বেশি ছিল দেখে আমি চপার দিয়ে চপ করে নিলাম পেঁয়াজগুলোকে। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়েও করে নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজগুলো যেন মোটা মোটা না থাকে, একটু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এটা ব্রয়লার চিকেন রান্না হবে আর চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তখন দেখা যাবে পেঁয়াজগুলো সিদ্ধ হতে চাইবে না কিংবা খুব ভালো মতো গলে যাবে না, আস্তে আস্তে থেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না আর গ্রেভিটাও অনেক বেশি ঘন হবে না। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন আমার এক এক করে দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটা হাইতে রেখে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে এই চিকেনগুলো ফ্রাই করে নিব লাল লাল করে। চিকেনের একটা সাইড খুব ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক যেরকমটা চেয়েছি ঠিক ওই রকম কালার চলে আসছে। তো এখন আমি উল্টে দিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো চিকেন উঠিয়ে নিয়েছি। এই যে এখানে আমার ফ্রাই করে রাখা চিকেন রয়েছে। তারপর রয়েছে পেঁয়াজ কুচি, আর সেই যে মশলা মাখিয়ে রেখেছিলাম একসাথে করে সেটাও রয়েছে। তো এখন আমি চলে যাব মেইন রান্নায়। যে ফ্রাই প্যানটাতে আমি চিকেনগুলো ফ্রাই করেছি ওই ফ্রাই প্যানটাতে আজকে রান্নাটা করব, আর ওই তেলটা দিয়ে রান্না করব। এইখানে আমি নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, পাঁচ ফোড়ন, লবঙ্গ আর গোলমরিচ। সবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখন মশলা আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম লাল লাল হওয়া পর্যন্ত ফ্রাই করে নিব। এইখানে কিন্তু আমি এক্সট্রা আর কোনো তেল দেইনি, সেই যে চিকেন ফ্রাই করে রেখেছিলাম ওই তেলটাই ছিল এখানে। তবে পরবর্তীতে মনে হলো যে আরও একটু তেল লাগবে, আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো দেখেন আমার পেঁয়াজটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন আমি সেই যে মেখে রেখেছিলাম মশলা, ওই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যেই মাটির হাঁড়িটাতে মশলা মিশিয়েছিলাম ওই মাটির হাঁড়িতে পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সময় নিয়ে এই মশলাটাকে আমি কষিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই মশলা থেকে উপর থেকে তেল ভেসে উঠছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সেটা আপনারা এখন দেখেই বুঝতে পারবেন। দেখেন উপর থেকে কতটা তেল ভেসে উঠেছে, তার মানে কিন্তু পারফেক্টভাবে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তারপর সেই যে আমি আগে থেকে চিকেনগুলো ফ্রাই করে রেখেছি ওই চিকেনগুলো এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এই মশলার সাথে এই চিকেনগুলোকে আমি কষিয়ে নিব।
চিকেনগুলোকে মশলার সাথে কষাতে কষাতে এই পর্যায়ে এসে আমি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি এই চিকেনের সাথে, যাতে করে এই চিকেনের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। টেস্টিং সল্ট দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্স করে নিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমার চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই ঝোলটাকে আমি চুলায় জাল করে করে একদম শুকিয়ে নিব। এতে করে চিকেনটাও অনেক বেশি সফট হবে আর চিকেনের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। তারপর এখন এইখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করছি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। এই চিকেনের ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা কমিয়ে রেখে কিছুক্ষণ সময় নিয়ে এই ঝোলটাকে আমি শুকিয়ে তারপর গ্রেভি বানিয়ে নিব, তাহলেই আমার রান্না একদমই ডান। তো দেখেন আমার চিকেনের ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখে ঝোলটাকে শুকিয়ে নিব। তো এই তো এই ছিল আমার আজকের recipe. রান্নাটা দেখতে যেমন বেশি ইয়াম্মি হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। আপনারা যারা এখনও এইভাবে ট্রাই করেন নাই, আমার recipe ফলো করে ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের recipe. কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয়ে যাবে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।